মা, এ কেমন স্বপ্ন দেখলাম আমি। আমি এখানে থাকতে চাই না মা, ওরা আমাকে মেরে ফেলবে। কি যা তা বলছিস তুই? ঠিকই বলছি মা, তোমার জামাই একটু থেকে একটু হলেই আমাকে মারে, আর এখন তো মারার জন্য কোনো কারণেরও দরকার হয় না। আমি তোর বাবাকে বলবো যেন তোর শ্বশুরবাড়ির লোকের সাথে কথা বলে। কথা বলার কাজ না মা, কথা তো এর আগেও বলেছ, কিছু কি বদলেছে? কিচ্ছু বদলায়নি। আমি বাড়ি চলে আসি মা। বাড়ি চলে আসবি, তোর বাড়ি আসা দেখলে এই সমাজের হায়নারূপী মানুষগুলো তোকে কথা শোনাতে শোনাতে ক্ষত বিক্ষত করে দেবে রে মা। একটু সহ্য কর, আমি তোর বাবার সাথে কথা বলছি। না না, আমি আমার মেয়েকে আজকেই নিয়ে আসবো। এই সমাজ, এই সমাজের মানুষের কথা ভাবতে গিয়ে আমি আমার মেয়েকে ওই জাহান্নামের আগুনে পুড়তে দেখতে পারবো না। হ্যালো।
বেআইন, আপনার মাইয়া গায়ে আগুন লাগাইয়া আত্মহত্যা করছে।